আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামস্টার টোকেনটা কিন্তু অলরেডি binance এ কিন্তু আমি রিসিভ করে নিয়েছি। তো আপনারা চেক করে দেখবেন যে binance এ হামস্টার টোকেনটি আপনারা রিসিভ করছেন কিনা। আর যদি রিসিভ করে থাকেন, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেই টেলিগ্রাম গ্রুপে আপনি একটা স্ক্রিনশট দেবেন যে কে কত টোকেন পেলেন এবং কিভাবে এটা বাই সেল করবেন সেটা আমি প্রসেসটা পরে দেখিয়ে দেবো। তো পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কালকে। তো হামস্টার টোকেনটি binance এ লিস্টিং হচ্ছে, কী দামে লিস্টিং হয় সেটাই আমাদের দেখার বিষয়। তো আমি কিন্তু অলরেডি হামস্টার টোকেনটা কিন্তু পেয়ে গেছি। তো আপনারা এখান থেকে সরাসরি আপনারা binance অ্যাকাউন্টে ঢুকবেন। binance অ্যাকাউন্টে ঢোকার পর আপনারা এখান থেকে ওয়ালেট নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, ওয়ালেট নামের একটা অপশনে একটা আপনারা ক্লিক করে দিবেন। তো ওয়ালেট নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে মাস্ট বি আপনাদেরকে এখান থেকে HM, এখানে সার্চ বারে লিখবেন HM। HM লেখার পরে কিন্তু এখান থেকে শো করতেছে, আমার দেখতে পাচ্ছেন 2642টা টোকেন কিন্তু আমি এখান থেকে রিসিভ করছি। তো এটা আপনারা মাস্ট বি দেখতে পাবেন। তো এবার আমি চলে যাচ্ছি হামস্টার যে আপনাদের অ্যাপস আছে সেই হামস্টার যে বোট আছে বোট চলে যাবো আমি এখান থেকে। তো হামস্টার বোটে এখন আমি চলে যাচ্ছি, হামস্টার বোটে আমি ক্লিক করে দিলাম। তো হামস্টার বোর্ডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাকে হামস্টার বোটের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে। তো আরও বিগ বিগ প্রজেক্ট আছে, বিগ বিগ প্রজেক্টে জয়েন হতে হলে অবশ্যই মাস্ট বি আপনাদেরকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন না হলে কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন না। তো এখান থেকে আমি চলে গেলাম। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি আমার এই স্পেসিফিক ইনকামগুলো কিন্তু এখান থেকে শো করতেছে। আর এখান থেকে কিন্তু আমার উইথড্র অপশন দিয়েছিলাম binance এ, এখান থেকে কিন্তু আমার binance এ অলরেডি কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আমি টোকেনটা অলরেডি রিসিভ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।